আমরা যারা মিল্টন সমাদারকে চিনি, আমরা তাকে মানবিক ফেরিওয়ালা নামেই চিনি, কারণ সে অসংখ্য মানবিক কাজ করে আসছে এ পর্যন্ত এবং দীর্ঘ অনেক বছর ধরে সে নিজ দায়িত্বে কিন্তু পথ মানুষদের নিয়ে কাজ করছে। আর সে যে কাজগুলি করছে আসলে সেগুলো অবশ্যই প্রশংসনীয়। হয়তোবা সরকারি সাপোর্ট পেলে বা আরও সাপোর্ট পেলে সে হয়তোবা আরও ভালোভাবে করতে পারতো। তো যাই হোক, তার যে ভালো কাজগুলি যে ভালো করবে তাকে আমরা অবশ্যই ভালো বলবো। তো রিসেন্ট তাকে নিয়ে দেখতেছি যে অনেক রকম ভিডিও হচ্ছে, সে নাকি মানব পাচারকারী, সে নাকি মানবিক কাজের আড়ালে অমানবিক কাজ করতেছে, অসহায় মানুষের কিডনি পাচার করতেছে, তারপরে তাদের দেহের বিভিন্ন জিনিসপত্র নাকি পাচার করতেছে। ভাই, কিডনি পাচার করা কি এত ইজি কাজ? আর সবার কিডনি তো সব সময় সব কিছুর সাথে অ্যাডজাস্ট হয় না, এটা আমরা সবাই জানি। আর একটা মানব দেহে থেকে একটা কিডনি কিন্তু খুলে ফেলা কিন্তু ইজি ব্যাপার না যে আমি একটা চাকু নিলাম, কিডনিটা কেটে ফেললাম, নিলাম। এটার জন্য একটা প্রসেস লাগে, আর এটার জন্য দায়িত্বশীল লোক লাগে, যেমন একজন ভালো কিডনি স্পেশালিস্ট লাগে। আর যে কিডনিটাকে বের করবে তার সাথে অবশ্যই একজন ভালো সার্জন থাকতে হবে, যে সার্জারি বিষয়ে দক্ষতা আছে। তো সব মিলে এই দুইটা লোককে তো অবশ্যই রাখতে হবে কিডনি খোলার সময়। তো উনি এত কম শিক্ষিত মানুষ যে ডাক্তারির কোনো নলেজ তার মধ্যে নাই, সে মানব দেহে থেকে কিডনি খুলে ফেললো, সে কিডনিটা আবার ঠুস করে বিদেশে পাচার করে দিল। আসলে এগুলি হাস্যকর ব্যাপার। তো আমি অনেকগুলো ভিডিও দেখেছি এবং একজন ডাক্তার তার মতামত দিয়েছে যে কিডনি খোলা বা পাচার করা এটা একটা ইজি কাজ না, আর এইটা মিল্টন সমাদারের পক্ষে কখনোই সম্ভব না। তো এটা আমার কাছে মনে হলো যে একটা ভিত্তিহীন একটা ব্যাপার, কারণ আমরা যখন কাউকে কোনো ক্লেম দেই সত্যতা থাকতে হবে। তো মিল্টন সমাদারের একটা ভিডিওতে দেখলাম সে কিন্তু ওপেন চ্যালেঞ্জ করেছে যে আমি যদি কারো কিডনি পাচার করে থাকি তো সেটা আপনারা এভিডেন্স দেন, প্রুফ সহকারে দেন, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করলাম। তো এটা আসলে ভালো লাগছে, সে ওপেন চ্যালেঞ্জ করেছে। এই পর্যন্ত কিন্তু কোনো মিডিয়া, পত্রিকা বা কেউ কিন্তু দেখাইতে পারে নাই যে মিল্টন সমাদার কিডনি পাচারকারী এবং সে মানব দেহে থেকে কিডনি খুলে সেটা বিদেশে পাচার করছে। তো এটা আসলে ভিত্তিহীন। তারপরে যেই ইগুলো দেখলাম যে ডিবি প্রধান হারুন স্যার একটা প্রেস ব্রিফিং করেছে এবং সেখানে দেখলাম সে বলল যে মিল্টন সমাদার নাকি দোষ স্বীকার করেছে। সে কি দোষ স্বীকার করেছে সেটা হচ্ছে যে সে ডেথ সার্টিফিকেট জালিয়াতি করেছে। ভাই, সে যে মানুষগুলোকে রাস্তা থেকে তুলে নিয়ে আসে সেই মানুষগুলোর পরিচয় কিন্তু সে নিজেও জানে না, তারাও বলতে পারে না। পরিচয়হীন মানুষকে যখন দাফন করতে হয় তখন কিন্তু অনেক সমস্যা আসে, দেখা যাওয়া অনেক কিছুর কারণে তারা সঠিকভাবে তাকে দাফন করতে পারে না, একটা কষ্টেরও ব্যাপার আছে। তো যার কারণে হয়তো বা সে কিছু যাদের সম্ভব হয়েছে কিছু সরকারিভাবে যেগুলো পেরেছে সেগুলো তাই দাফন করেছে, আর যেগুলো পারে নাই সেগুলো টাকা দিয়ে বিভিন্ন ঘুষ দিয়ে তারপরে সে লাশগুলোকে দাফন করেছে। হয়তোবা সেই জন্য তার কাছে কোনো এভিডেন্স ছিল না, এবং সে যেটা অন্যায় করেছে সে নিজে ডেথ সার্টিফিকেট তৈরি করে রেখেছে। তো এটা তার ভুল হয়েছে, এটা তার ভুল হয়েছে। হয়তোবা সে সমস্যা বাড়বে বা সমস্যার সম্মুখীন তার পড়তে হয়েছিল, এই জন্য সে নিজে থেকে ডেথ সার্টিফিকেট বানাইছে যে কোন লোকটা কখন মারা গেল তার ডিটেলস সে যতটুকু জানতো সেটা দিয়ে সেই কাজটা করেছে। এখন আসি হলো টাকা আত্মসাৎ করা। ভাই, কোন সেক্টরে টাকা আত্মসাৎ না করে? আমি তার পক্ষেও বলতেছি না, তার বিপক্ষেও বলতেছি না, আমার কাছে যেটা লিগেল মনে হচ্ছে আমি সেটাই আপনাদের কাছে শেয়ার করতেছি। দুর্নীতির শীর্ষে আমাদের দেশের কোন মানুষটা নাই সেটা বলেন। তো সে যদি তার আশ্রম থেকে সে যদি নিজের প্রয়োজনে কোনো টাকা খরচ করে সেটা অন্যায়ের কিছু না, কারণ সে প্রতিষ্ঠানটা চালানোর পরে সে তার নিজের প্রয়োজনে কিছু টাকা খরচ করে, আর এই প্রতিষ্ঠানটা চলে হচ্ছে আপনার আমার জনগণের আর্থিক সহায়তা। সেই সহায়তা থেকে কিন্তু এই যে বৃদ্ধাশ্রমের লোকগুলো আছে তাদের ভরণ পোষণ, খাওয়া দাওয়া, মেডিসিন, এভরিথিং চলে। আর সে কিন্তু ফেসবুক থেকেও একটা ইনকাম পায়। সে বলেছে তার মান্থলি ফেসবুক থেকে 3 থেকে 4 লক্ষ টাকা ইনকাম, এবং তার ইউটিউব থেকেও একটা ইনকাম আসে। তো দুইটা ইনকাম যদি আমরা যোগ করি তাহলে দেখা যায় 6 থেকে 7 লক্ষ টাকা তার মান্থলি ইনকাম। সে বিভিন্নভাবে পেজটাকে প্রমোট করে, বুস্ট করে, যার কারণে আপনার আমার মতো হাজার হাজার মানুষের কাছে তার ভিডিওগুলি মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায় এবং আমরা দেখি এতে করে তার রিচ বাড়ে, অ্যাড আসে, আর এই কারণে সে ফেসবুক থেকে একটা ভালো অ্যামাউন্ট পায়। তো এখন হচ্ছে যে সে নাকি অসহায় মানুষদের ট্রিটমেন্ট না করে সেই টাকা সে নিজে খেয়ে বসে থাকে। ভাই, এখন সে যদি ট্রিটমেন্ট নাই করে, এই যে মানুষদের খাওয়া দাওয়া এগুলো সে করার পরে সবাই কিন্তু একটু নিজের পার্সোনাল ভাবে খরচ করতে চাবে। আমরা কেউই বা ধোয়া তুলসী পাতা না, তো সবার মধ্যেই থাকবে যে আমি এত সেবা করতেছি, এত উন্নয়নমূলক কাজ করতেছি, এখন আমি নিজের জন্য একটু করি। সেও নিজের জন্য করেছে। তো এটা আপনি আমি বলে না, এটা পৃথিবীর সবাই করে। যত মানবিক কাজ করে, মানবিক কাজে খরচ হয় যদি 10 টাকা, সেখান থেকে দেখা যায় যে 90 টাকাই আমরা পকেটে ঢুকায় রাখি। তো সেটা সে করেছে। এখন যেই ব্যাপারটা বারবার মিডিয়াতে আসতেছে, সে কিডনি পাচারকারী, সে কিডনি ব্যবসা করে, তো এইটার সত্যতা কিন্তু এখনো আমরা পাইনি। সত্যতা আপনারা দেখেন এবং সত্যতা বার করেন। সে কিন্তু বারবার ওপেন চ্যালেঞ্জ করতেছে। তো এখন গতকালকের ভিডিওতে দেখলাম মিল্টন সমাদারের বউ ডিবি কার্যালয়ে এসে সে তার স্বামীর বিরুদ্ধে বক্তৃতা দিয়েছে যে তার স্বামী এই এই কাজগুলো সে করেছে হ্যান ত্যান। তো জানি না তার ওয়াইফ কেন এই ধরনের বিবৃতি দিয়েছে, আদৌ কতটুকু সত্য। আর আমরা সত্যের আশাই রয়েছি। তো আমরা যেটা নিউজ দেখি সেটাই আমরা বলি। তো আমরা যেহেতু ওনাকে মানবিক ফেরিওয়ালা নামে চিনি, আমরা চাই যে ওনার যে ওনার সম্পর্কে যেই প্রচারটা হচ্ছে সেটা থেকে উনি বেরিয়ে আসুক এবং উনি সুষ্ঠুভাবে আবার মানবিক কাজগুলো করুক। আর যদি সত্যিই উনি এই ধরনের অপকর্ম করে থাকে, অবশ্যই আমরা তার শাস্তি চাই, যদি সে করে থাকে। আর না হলে অবশ্যই সে সম্মানের সাথে আবার সে মানবিক কাজগুলি করবে, এইটুকুই আমরা তার কাছে আশা রাখি। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।